নির্বাচনের ফলাফল বেরোনোর আগেই মালদায় উচ্ছ্বাসে মাতল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বৃহস্পতিবার দলীয় নেতাকর্মী এবং সমর্থকদের নিয়ে উচ্ছ্বাস আনন্দে মাতলেন উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জিও। নির্বাচন হয়ে যাবার পর এদিন তিনি হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের দাল্লা এলাকায় গিয়ে দলীয় নেতাকর্মী এবং সমর্থকদের সঙ্গে প্রথমে কুশল বিনিময় করেন। পরবর্তীতে সবুজ আবির উড়িয়ে একে অপরকে মিষ্টিমুখ করিয়ে বিজয় উচ্ছ্বাসে মেতে ওঠেন। আগামীতে উত্তর মালদার অন্যান্য বিধানসভাতেও দলীয় কর্মী সমর্থকদের সাথে দেখা করবেন বলে জানিয়েছেন প্রার্থী প্রসূন ব্যানার্জি। উত্তর মালদা কেন্দ্রে জয়ের ব্যাপারে আশাবাদী প্রসূন বাবু।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো আজকে আমাদের মূল এটাই ছিল যে আমরা একবার নির্বাচনোত্তর পর্বে পরিস্থিতিটাকে আরেকবার রিভিউ করে নিলাম, মানে আমাদের ব্লক সভাপতি করেছেন এবং সবার কুশল বিনিময় করা, বয়স্করা রয়েছেন, মায়েরা রয়েছেন, দিদিরা এসছেন। এত গরমের মধ্যে সকলে এত পরিশ্রম করেছেন, আমার দায়িত্বের মধ্যে পড়ে যে নির্বাচন আমি সব জায়গাতেই যাব, মানে এখন হরিপুর এলাম, এরপর আজকে বামনগোলা ব্লকে করব, আগামীকাল হয়তো হরিশ্চন্দ্রপুরের দিকে যাব। সমস্ত ব্লক, সমস্ত জায়গাতে, যেখানেই সমস্ত জায়গাতেই আমাদের সহযোদ্ধারা একটা 56-57 দিনের অসাধারণ লড়াই করেছেন, যার জন্য উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা।